দুইটা শিল্পী অলরেডি মারা গেছে আমাদের শুটিংয়ের, সেটা টম ক্রুজকে নিতে হবে, অ্যাঞ্জেলিনা জলিকে নিতে হবে। আমিই তো নেত্রী, যা এত এভাবে নিচ্ছে, এত পচা। আমার কাছে বেস্ট আমার হাজব্যান্ড। আলহামদুলিল্লাহ ভালো আছি, আমি সবসময় ভালো থাকি। নতুন করে ফেরার তো কিছু নাই, সিনেমা রিলিজ হতে দেরি হচ্ছে, এটাই আর কি বড় কথা। যেটা বললাম আর কি যে ইনশাল্লাহ আমরা ট্রাই করছি নেত্রী দা লিডারটা যত দ্রুত তাড়াতাড়ি শুটিং শেষ করে আসলে এটা রিলিজ দেয়া যায়, দেখি কি করা যায়। ডিলে হওয়ার কারণ অনেক। এই এক বছর হলো তো দেশের অবস্থার জন্য ধরেন আমরা শুটিং ইভেন ওভাবে মিডিয়াতে সময় দিতে পারছি না, বিজনেস নিয়ে ব্যস্ত। আর তার আগেও ধরেন বিভিন্ন রকম কিছু ছিল যে অ্যারেঞ্জমেন্টের বিষয় আছে, কারণ এখানে তো অনেক বড় বড় শিল্পীরা আছে, তাদের আসলে শিডিউলগুলো মিলানো খুব ঝামেলা হয়ে যাচ্ছে, ইন্ডিয়ান যারা আছে ইভেন তার্কিশ যারা আছে, সব কিছু মিলিয়ে। তবে আমার কাছে মনে হচ্ছে যে আসলে এখন নেত্রী দা লিডারের শুটিংটা তাড়াতাড়ি শেষ করা উচিত, কারণ অন্য অনেক দুইটা শিল্পী অলরেডি মারা গেছে আমাদের শুটিংয়ের যারা ছিল আর কি, মানে এমনিতেই, মানে কারণ অনেকদিন হয়ে গেছে না, কে কখন মারা যাবে এটা তো আল্লাহ তাআলা ছাড়া কেউ জানেন না, কার কখন সময় শেষ হয়ে যাবে। আর প্লাস হচ্ছে সিমরিন লুবাবাকে তো সবাই চিনেন, সিমরিন তো বড় হয়ে যাচ্ছে মাশাল্লাহ। তো আসলে এটা আসলেই লেট হয়ে গেছে। তো ইনশাল্লাহ দেখি এই বছরে শুটিংটা শেষ করে নেক্সট ইয়ার দুই হাজার ছাব্বিশ সালে এটাকে রিলিজ দেওয়ার জন্য। না, আমরা কখনো ইন্টারন্যাশনাল মার্কেট ধরার জন্য আসলে ইন্টারন্যাশনাল শিল্পীদের নেই না, আমরা হচ্ছে নেই হচ্ছে সিনেমাটাকে সুন্দর দেখানোর জন্য, স্ক্রিনে সুন্দর দেখাবে এটার জন্যই নেই। কারণ আসলে অনেক ক্যারেক্টারে আসলে ডিম্যান্ড করে যে এই টাইপের আর্টিস্ট আমার দরকার, সেক্ষেত্রে দেখা যায় যে সবাই চায় যে একটু দেখে নিতে, কারণ একজন আমার পিছনে টাকা ইনভেস্ট করবে, স্বাভাবিকভাবেই তো একটু দেখে নিতে হবে ওই জন্য। কিন্তু আমরা যে আসলে ইন্টারন্যাশনাল মার্কেট ধরার জন্য কোনো, তাহলে তো ভাই সেটা টম ক্রুজকে নিতে হবে, অ্যাঞ্জেলিনা জলিকে নিতে হবে, এটা কি পসিবল নাকি? কই টম ক্রুজ আর আমরা কই বাংলাদেশে কোনায় পড়ে আছি,
এই সিনেমায় বর্ষা আপুকে কোন চরিত্রে আমরা দেখতে পাবো?
এটা তো সবাই জানে। নেত্রী, নেত্রী the leader, আমিই তো নেত্রী, লেডি পলিটিশিয়ান, যেটা সত্যি কথা। যেটা আমি একটা মেয়ে পলিটিক্স করলেই তো তাকে স্বাভাবিকভাবে আমরা নেত্রী বলি। সে একটা এমপিও হতে পারে, ইভেন সে যে যে সেক্টরেই থাকুক না কেন, তো পলিটিশিয়ান।
মানে নেত্রীর একটা।
ওইটাই বলতে চাচ্ছি আসলে এটা আসলে বেশ অনেক দিন দেরি হয়ে গেছে। তো আমি আমিও দেখি অনেক জায়গায় আপনারা লিখেন যে আপু অনেক দিন দেখি না, কবে সিনেমা আসবে, খুব মিস করি। তো আসলে আমরাও আপনাদেরকে মিস করি, কারণ আপনারা যখন সিনেমা হলে যান আমাদেরকে দেখেন, এটা আমাদেরও খুব ভালো লাগে। যখন বেরিয়ে এসে যখন ওই যে কি বলে এটাকে, দর্শকদের যখন মতামতটা আপনারা দেন, সেটা ভালো দেন এবং খারাপ দেন, ভালো দিলে তো খুবই ভালো, আর খারাপ দিলে তো খুব হাসি লাগে, তখন হাসি যা এত এভাবে নিচ্ছে, এত পচা, মানে বিষয়গুলো এরকম। তো ইনশাল্লাহ দেখা হবে তাড়াতাড়ি। আমি সোশ্যাল ওয়ার্ক করা আসলে এটা আমি শুরু করেছি আমার হাজব্যান্ডের সাথেই, যেটা সত্যি কথা। আমি দেখতাম ও খুব সোশ্যাল ওয়ার্ক করতো, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবেই করতো। তখন যখন আমি দেখলাম তখন ও আমাকে নিজে থেকেই বলেছিল যে তুমি তোমার গ্রামে একদিন যাই চলো, এরকম কিছু থাকলে আমরা করতে পারি। তো আসলে তার হাত ধরেই আমার বলতে পারেন যে এই এইগুলোতে আসা, তাকে দেখে আমি ইন্সপায়ার্ড হয়েছি। তো বিষয়গুলো হচ্ছে এইটাই। তো আমার কাছে মনে হয় যে ভাই আমার কাছে যতটুকু আছে হয়তো আমি দশটা মানুষকে হ্যাপি করতে পারবো না, বাট আমি চাই যে প্রপারলি একজন দুজনের সাথে সম্পর্কটা বা একজন দুজনের পাশে গিয়ে মানে একদম সঠিকভাবে দাঁড়াতে পারলেও ভালো লাগবে। আসলে উনি সিনেমার হিরো তো শুধু সিনেমাতে যতটুকু স্ক্রিপ্ট লিখে অতটুকুই সে প্লে করবে, বাট এর বাইরে যে একটা মানুষ যেটা সবচাইতে ইম্পর্টেন্ট তার ব্যক্তিত্ব, তো সেই জায়গায় থেকে আমি মনে করবো আমার হাজব্যান্ড বেস্ট, Ananta Jalil বেস্ট। এটা তো অনেক ভালো লাগে। আর সবচেয়ে বড় কথা আমি তার সাথে থাকি, আজ তার সাথে আমার পথ চলা সতেরো বছর, এই সামনের মাসে সেপ্টেম্বরে চোদ্দ বছর হবে বিবাহ বার্ষিকী, তো অ্যাডভান্স কংগ্রেচুলেশন বলেন <laughs> চোদ্দ বছরের। তো আমি তো জানি যে উনি কেমন, তো আমার সন্তানের বাবা, আমার হাজব্যান্ড, আমার কাছে মনে হয় যে আমি জানি না আর কে কেমন আছে, আমার কাছে বেস্ট আমার হাজব্যান্ড।